এই আমি কি মানুষ না গরু? কথা কি বুঝোস না বাংলা? আমি যদি তোরা কথা ছাড়া বুঝাবো কি? নিয়ত করছেন বাজান? মা আছে? মানে মনে মনে রাখবেন, মন্টু চাচা তোরা 5 টাকা দিবে যা। মন্টু চাচার মাথায় যা। খুশি মনে দিবেন? চাচা আপনার মাথার মেজাজ গরম বেশি, রাগ কিন্তু প্রচুর, চেতলে বার থামাই পারে না। ঠান্ডা হলে পুরের পানির মতো, বন্দুকের গুলি মিস হইব মাগা তোমার কথা মিস হইব না। কথা বুঝতে পারছি? খুশি মনে 5টা দিবে। খালা তোরে মাসুম বাচ্চা 5 টাকা দিব যা। আর টান দিও না, যাও মাথায় যা। ওই আপনি মাথায় লারে আরেকবার হাতে নাম। খুশি মন দিবা? বাক্সা দিয়ে যাও।
বাক্সায় দাও।
তোরে 5 টাকা দিবে যা। সিয়াম 5 টাকা দিবে যা। সিয়ামের মাথায় যা। কোথাতে কোথাও এক থাম জানলাম রে যা, দিবে না।
খাদিজা।
খাদিজা নামে মাথায় যা। খাদিজা নামে হাতে নাম। চাচি আমরা কিন্তু বৈদ্য না যে দুইটা ফকর কথা কইয়া বাড়িতে গাট্টি বিছাইয়া পরে সোয়াশের চাইল দে, কালা মুরগা দে, 6টা পেঁয়াজ দে, 3টা রসুন আন, হিন্দের কাপড় খুললাম, এই যাত্রা নিবে না।
কথা কচ্ছি।
এই আমি কি মানুষ না গরু? কথা কি বুঝোস না বাংলা? আমি যদি তোরা কথা ছাড়া বুঝাবো কি? নিয়ত করছেন বাজান? মা আছে? মানে মনে মনে রাখবেন, মন্টু চাচা তোরা 5 টাকা দিবে যা। মন্টু চাচার মাথায় যা। খুশি মনে দিবেন? চাচা আপনার মাথার মেজাজ গরম বেশি, রাগ কিন্তু প্রচুর, চেতলে বার থামাই পারে না। ঠান্ডা হলে পুরের পানির মতো, বন্দুকের গুলি মিস হইব মাগা তোমার কথা মিস হইব না। কথা বুঝতে পারছি? খুশি মনে 5টা দিবা। এই সাপল উসিলা তোমার আশা পূর্ণ করার মালিক কে বাজান? সাপ যদি কিছু দেয় ঘৃণা করবা, মাটিতে বিশ্বাস থাকবো। আমি কিন্তু হকল ঢুকেছি, সাপে যারা দিব। তুমি কোটিপতি আছো, তেল মাঝামাঝি নাই। কথা বুঝতে পারছি? বিছনা বলে হাতটা মুটাই টাকাটা বাক্সায় দাও। আমি ডাকলে বাজে নাইছো, হাতটা মুটাই কেউ আর কে ধরবেন? যান, আমি ডাকলে সাথী নামে দিবে যা। আর দেখেন আপনাকে দেয়নি সাথী, ফুদেন এনে ফুদেন। সাথী নামে সুমা দে, শাহানাজ নামে সুমা দে। নাম কি? তামিম করে 190 টাকা দিবে যা। ফুদাও। তামিম নামে সুমা দে। দিছে এলো। আম্মু নাম মারিয়া, তোর 190 দিব যা। মারিয়া আম্মা ফুদাও। মারিয়া নামে সুমা দে। তার ব্যাগ গেছে কোনো গ্যারান্টি নাই। আন্টি কি নাম? দেখতেছি লিমা, তোর 190 টাকা দিবে যা। ফুদাও খালা। লিমা নামে সুমা দে। তার ব্যাগ গেছে কোনো গ্যারান্টি নাই। কেবল ধরে না, ধরে না মা, ধরে না। কি নাম আন্টি? কি নাম? সামনে বিশ্বাস থাকবে। দাম কত বলছি আন্টি? কারো জোরে দিছি, ধ্যান তো না চাইয়া দেখতো না কিনি। এই আন্টি রাখতে পারবে জিনিসটা, কাজ হইব।